বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওতে নিত্য নতুন একটা টপিক নিয়ে হাজির হয়েছি বন্ধু, যে টপিকের মাধ্যমে আমি তোমাদের শেখাবো জমিতে সহজেই ঘাস বা আগাছা বার না হওয়ার কৌশল। হ্যাঁ বন্ধু, যেমন আমাদের জানতে হবে, যেমন আমরা এখন বর্তমানে সরিষা, যেমন এখন বর্তমানে আমরা ধনিয়া, এখন এখন আমরা বর্তমানে গাজর, এখন বর্তমানে মূলো শাক, নানান রকম সবজি আমরা কিন্তু চাষ করব। কিন্তু আমাদের সবজির চারা অর্থাৎ বীজটা বপনের পর আমরা যখন দেখতে পাবো গাছগুলি ধীরে ধীরে বড় হচ্ছে, তার ভিতরে প্রচুর পরিমাণে আগাছা কিন্তু ফুটবে। এমন একটা ওষুধের সাথে পরিচয় করিয়ে দেবো। এই ওষুধটা আপনি যদি একবার স্প্রে করতে পারেন, বীজ এখনই ছড়াবেন, ছড়ানোর এক ঘন্টা বাদে স্প্রে করে দেবেন, এক ঘন্টা বাদে স্প্রে করে দেবেন এবং দেখতে পাবেন যে প্রত্যেকটা অংশ থেকে কিন্তু চারা বার হবে এবং আপনার ঘাসগুলি কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দমন হবে। তবে এর কয়েকটা নিয়ম রয়েছে এবং সেই নিয়মগুলি আমাদের মানতে হবে, তাহলে কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট চারা হবে। যে সমস্ত চাষিরা গাজর চাষ করেন, কিন্তু গাজর চাষের ক্ষেত্রে আমরা দেখেছি আমাদের জেলা ভিত্তিক উত্তর চব্বিশ পরগনা বা অন্যান্য জেলা ভিত্তিক গাজর চাষের ক্ষেত্রে অনেক চাষি কিন্তু বর্তমানে জানে না যে গাজরের ক্ষেত্রে যদি আমরা পেন্ডিমিথাইল নামে এক ধরনের ওষুধ যদি স্প্রে করতে পারি, তাহলে কিন্তু আমাদের গাজরের জমিতে আর কোনো রকম কিন্তু একটাও ঘাস বার হবে না। এটা কিন্তু কে বলছে? এটা কিন্তু পেন্ডিমিথাইল, অর্থাৎ এটা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কোম্পানি কিন্তু গ্যারান্টি দিচ্ছে। হ্যাঁ বন্ধু, আমি নিজে গ্যারান্টি, আমি নিজে গাজর চাষ করেছি। এর আগের বছর ভিডিওতে তোমাদের দেখিয়েছি, আমি গাজর চাষের সমস্ত তথ্য তোমাদের দেখিয়েছি, এমনকি জমিতে স্প্রে করছি যখন ওই ওষুধটা তখনও কিন্তু তোমাদের দেখিয়েছি। যেহেতু এই বছর আমি গাজর চাষ করিনি, গাজর চাষটা কিন্তু এই বছর কিন্তু ছেড়ে দিয়েছি। তার কারণ বন্ধু, গাজরের সেই জমি কিন্তু খালি নেই, সেই জমিতে কুদরি বা অন্যান্য ফসল রয়েছে বলে আর ভাঙেনি, ফলে অন্য চাষ সেখানে কিন্তু করিনি। এবার যে কথা আমি বলছিলাম যে দেখা যাচ্ছে আপনি সরিষা চাষ করবেন, দেখা যাচ্ছে আপনি তরমুজ চাষ করবেন, বা দেখা যাচ্ছে আপনি অন্য অন্য ফসল চাষ করবেন, আপনাকে একটা কাজ করতে হবে। সেই কাজটা হলো আপনি বীজ বপন যখন করবেন, বীজ বপন বীজ বপন করেছেন, মাটি চাপা দিয়েছেন, এবার সারা জমি স্প্রে করে দিন, হালকা হালকা রসযুক্ত মাটিতে আপনি স্প্রে করে দিন পেন্ডিমিথাইল, একটাও আগাছা বার হবে না, আমি কথা দিচ্ছি। পেঁয়াজে পেঁয়াজ চাষ করেছেন বন্ধু, পেঁয়াজ আপনি যে পেঁয়াজ চাষ করছেন, পেঁয়াজের বীজ এখনই বপন করুন, বা একটা দুটো কল হয়ে গেছে সেখানে পেন্ডিমিথাইল স্প্রে করে দিন ওই হালকা রসযুক্ত মাটিতে, দেখবেন ঘাস বা আগাছা হবে না। কি কি ঘাস হবে না? হবে না সেখানে দুব্য ঘাস, হবে না সেখানে শ্যামা ঘাস, হবে না সেখানে ভেদলা ঘাস। কি কি সরি ভেদলা ঘাসটা হবে, ভেদলা ঘাসের যদি মোতা থাকে মাটির নিচ থেকে যেটা বার হয় সেটা হবে, তাছাড়া কিন্তু কোনো রকম আগাছায় ফুটবে না, কোনো রকম আগাছা ফুটবে না। তাই যারাই যে সমস্ত সবজি চাষ করছেন তারাই কিন্তু ব্যবহার করতে পারেন। তবে বিশেষ কয়েকটা সবজির ক্ষেত্রে সতর্কবার্তা রয়েছে, সেই সমস্ত সবজিতে কিন্তু ব্যবহার করা যায় না। বিশেষ করে দেখা যাচ্ছে আপনি ধানের পাতও করতে চান, ধানের পাতর বীজটা ছড়িয়ে দিয়ে সেখানে স্প্রে করবেন, পাতও বার হবে না, ঠিক আছে। বিশেষ করে অনেক কিন্তু নিয়ম আছে। অবশ্যই আপনাকে বলবো, আপনি যদি পেঁয়াজ চাষ করেন, গাজর চাষ করেন, বিশেষ করে সরিষা চাষ করেন, বিশেষ করে আপনি যদি দেখা যাচ্ছে আপনি সেখানে ধনিয়া পাতা চাষ করবেন, বিশেষ করে এই সমস্ত জমিগুলিতে ব্যবহার করা যাবে। তবে অবশ্যই বীজ ছড়ানোর পর জমিতে জলসেচ দিতে হবে, একেবারে মাটি খড়খড়ে শুকনো থাকতে হবে। শুকনো থাকার পর আপনি বীজটা ছড়িয়ে দেবেন, সার ছড়িয়ে দেবেন, দিয়ে আপনি যখন চাষ দিচ্ছেন, চাষ দেওয়ার পরে যখন শেষ শেষ হয়ে গেছে, তারপরে আল যখন বা ডাঁড়া যখন করণ করছেন তখন সারা জমি স্প্রে করে দেবেন। আর স্প্রে করে দিয়ে এবার জমিতে জল দিয়ে দেবেন, তাহলে ঘাস বা আগাছা হবে না। এটাই কিন্তু নিয়ম রয়েছে বা সিস্টেম রয়েছে, এই সিস্টেমে কাজ করতে হবে। এবার দেখা যাচ্ছে আপনার মাটিতে ভালোই পরিমাণে রস আছে, আপনি সেখানে পেঁয়াজ চাষ করেছেন বা পেঁয়াজের সরি যেটা পেঁয়াজ অর্থাৎ যেটা কালি পেঁয়াজ, যেটা পেঁয়াজ বপন করতে হয় সেটা চাষ করেছেন। এবার চাষ করার পরে আপনি বীজটা বপন করে দিয়েছেন, দিয়ে এবার কি করবেন, পেন্ডি মিথাইল সারা জমি একেবারে স্প্রে করে দেবেন। জমিতে শামা ঘাস, অন্য অন্য ঘাস বা অন্য কিছু কিন্তু বার হবে না, ঠিক আছে। তার পাশাপাশি কি হবে, তার পাশাপাশি আপনি কিন্তু ওই পেঁয়াজের জমিতে দেখাচ্ছে আপনি আজকে স্প্রে করে দিয়েছেন, দেখা যাচ্ছে পেঁয়াজের মাটি কিন্তু ধীরে ধীরে চার থেকে পাঁচ দিনের ভিতরে কিন্তু শুকিয়ে যাবে, তখন কিন্তু আপনাকে জল ঢুকিয়ে দিতে হবে। জলসেচ দিয়ে দেবেন, তাহলে বন্ধু আর একটাও ঘাস থাকবে না। কারণ আপনি যখনই স্প্রে করবেন ঘাসে যদি একটু অঙ্কুরোদ্গম হয় সেই ঘাসটা মরে যাবে, মানে ঘাসটা ফুটতে দেবেন অ্যাকচুয়ালি, ঠিক আছে। সরিষা চাষের ক্ষেত্রে সেম টু সেম নিয়ম নিয়ম রয়েছে। আপনি ফার্স্টে জমিতে চষবেন, সার দেবেন, বীজ ছড়াবেন, ডাঁড়াকরণ করবেন, দেখাচ্ছে রস নেই। সরিষা চাষের ক্ষেত্রে একটা ব্যতিক্রম নিয়ম রয়েছে, তবে কিন্তু সরিষা চাষের ক্ষেত্রে যারা কিন্তু জো করে চারাটা কিন্তু ছড়াবেন, জো করে বীজটা ছড়াবেন, তারা কিন্তু স্প্রে করবেন না, স্প্রে করলে সমস্যা হবে, ঠিক আছে। তাহলে যারা কিন্তু একেবারে শুকনো শুকনো মাটিতে, অর্থাৎ দেখা যাচ্ছে একেবারে মাটি পুরো শুকনো আছে, সার ছড়াবেন, বীজ ছড়াবেন আর চারা বার হবে না, সেখানে জলসেচ দিয়ে দেবেন। জলসেচ দেওয়ার আগে আপনি স্প্রে করে দিতে পারেন, এতে সমস্যা হবে না, ঠিক আছে, বুঝতে পেরেছেন? এইভাবে কিন্তু আপনাকে অবশ্যই এটা স্প্রে করতে হবে। এটা পেন্ডি মিথাইল আমি তোমাদের দেখিয়ে দিই, আমার হাতে রয়েছে বর্তমানে এই যে পেন্ডি মিথাইলের কৌটো, যা তোমরা দেখতে পাচ্ছ, এটা পেন্ডি মিথাইল। আমি ছবি এই পাশে দিয়ে দেবো, এটার পুরো কৌটোটার ছবি দিয়ে দেবো, ঠিক আছে। আমি তোমাদের ক্যামেরায় সম্পূর্ণভাবে হয়তো দেখাতে পারছি না, পুরো কৌটোটার ছবি দিয়ে দেবো। এটা এটা হলো পেন্ডিউইস, এটা লেখা রয়েছে পেন্ডি পেন্ডিউইস, ঠিক আছে। হার্বিক অ্যাসিড রয়েছে, এই হার্বিক অ্যাসিডের ভিতরে রয়েছে pendimethalin thirty percent, pendimethalin thirty percent কালো ওষুধ। ওই যে পুরা ঘাস মারা যেমন ঠিক তেমন কিন্তু কে কালো ওষুধ, তবে জলে গুললে জল হলুদ হয়ে যাবে, অবশ্যই দেখে নেবেন। পেন্ডিমিথাইল দোকানে গিয়ে বললেন অন্য ওষুধ দিয়ে দিলে কাজ হবে না, জলে কালো ওষুধ গুলবেন, জল একেবারে হলুদ হয়ে যাবে, হলুদ, ঠিক আছে, বুঝতে পেরেছেন? হলুদ, হলুদটা তো বোঝেন, হলুদ গুললে যেমন হয় পুরো হলুদ হয়ে যাবে। সেটা স্প্রে করবেন, মাটিতে স্প্রে করবেন, মাটি হলুদ হয়ে যাবে। গাজর চাষ করবেন, গাজরের বীজ ছড়িয়ে দেবেন, বীজ ছড়ানোর পর যখন জলসেচ দেবেন, জলসেচ দেওয়ার অর্থাৎ জলসেচ দেওয়ার আগে দেখা যাচ্ছে আপনি জলসেচ দেবেন আর আধ ঘন্টা সময় আছে, অন্য কেউ জল নিচ্ছে, তাহলে আপনি আগে স্প্রে করে দেবেন। ওই হালকা রসযুক্ত মাটিতে স্প্রে করে দিলেন, স্প্রে করে এবার জলসেচ দিয়ে দেন, ঘাস ফুটবে না। আপনাদের লাইভ প্রুফ আমি দেখাবো। আমাদের জমিতে যখন আমি স্প্রে করেছিলাম সেই লাইভ প্রুফের ভিডিও আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবে, ঘাস বার হবে না, ঠিক আছে। শুধু চারাগুলিকে সাইজ করুন, সাইজ করুন করে দাও, ব্যাস মিটে যাবে। এর একশো এমএল এর দাম বর্তমানে নিচ্ছে ফর্টি ফাইভ রুপিস নিচ্ছে, ঠিক আছে। একশো এমএল এর দাম ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশ টাকা না পঞ্চান্ন টাকা নিচ্ছে, আমার খেয়াল নেই, যেহেতু এবছর আমি গাজর চাষ করিনি। পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা এর ভিতরে কিন্তু নিচ্ছে, বুঝতে পেরেছো?
তাহলে ইহা কিন্তু আমাদের জমিতে আজই কিন্তু স্প্রে শুরু করতে হবে। তাহলে আমাদের জমিগুলিতে ঘাস হবে না, আগাছা বার হবে না, আমরা খুব ভালোভাবে কিন্তু আমরা চাষ শুরু করতে পারবো। এবার যারা গাজর চাষ করবেন, গাজর চাষ করবেন বলে ভাবছেন, সরি এবার যারা তরমুজ চাষ করবেন বলে ভাবছেন, এবার তরমুজ চাষের ক্ষেত্রে কয়েকটা ব্যতিক্রম নিয়ম রয়েছে। যেমন আপনি জমি জমি যখন চাষ দেবেন, বিশেষ করে জমি যখন চাষ দেবেন ভালো করে বুঝবেন, তরমুজ চাষের ক্ষেত্রে অনেকে চো করে বীজটা বপন করে, আবার কেউ কিন্তু প্রথম অবস্থায় সার জিঙ্ক সালফেট বাইটে সেটা ভালো করে ছড়িয়ে মাঠটা শোধন করার জন্য জমিতে জলসেচ দিয়ে দেয়, দিয়ে কাদা করে, ঠিক আছে। কাদা করার পরে পরবর্তীতে চাষ দেয়, চাষ দেওয়ার চাষ দেয় এবং চাষ দিয়ে কিন্তু তারা কিন্তু গাছ তরমুজের বীজটা বপন করে। এবার কি করে থাকে, এবার অনেক চাষি আছে আমরা দেখেছি যে যখন কাদা করবে ওই কাদা করার আগে সারা জমি পেন্ডিমিথাইনাল স্প্রে করে দেবে, দিয়ে এবার কাদা করে দেবে, আর ঘাস ফুটবে না, ঠিক আছে। এবার দেখাচ্ছে আপনি দানা বপন করেছেন, দানা বপন করে সারা জমি স্প্রে করবেন, সারা জমি স্প্রে করবেন, হ্যাঁ হবে, তবে একটা খেয়াল রাখতে হবে আপনার মাদা, যে মাদাটা আপনি তৈরি করবেন সেই মাদাটা ঢেকে রাখবেন, ঢেকে ঢেকে রেখে দেবেন মাদাটা, কচুর পাতা দিয়ে বা কিছু দিয়ে ঢেকে দেবেন, তরমুজের যেন মাদায় না লাগে। আপনি সারা জমি স্প্রে করে দেবেন, ঘাস ফুটবে না। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন আপনি? তাহলে এইভাবে কিন্তু চাষের পথে আমাদের এগোতে হবে। আমাদের জমিতে ঘাস বা আগাছাকে কম পরিমাণে ফোটাতে হবে। তার জন্য কি স্প্রে করতে হবে, বিজ্ঞানীরা ওষুধ দিয়ে দিয়েছে আমাদের, কিন্তু খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে এটাকে কাজে লাগাতে হবে। আর আগেকার মতো আদিম যুগের মতো চাষ করলে হবে না, চাষেও কিন্তু স্মার্ট পদ্ধতি আনতে হবে, যেমন চাইনিজরা করে থাকে। চাইনিজরা, আমরা খুশনি বা পাশনি টানি জমি, একজন মানুষ সর্বোচ্চ পাশনি টানতে পারে একদিনে দশ কাঠা, কিন্তু চাইনিজ যে পাশনিটা বর্তমানে বেরিয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যে পাশনিটা টানা যায়, এটা একদিনে প্রায় এক এক বিঘে থেকে দেড় বিঘে জমি কিন্তু পাশনি টানা যায় একদিনে, ঠিক আছে, পাঁচ ঘন্টার ভিতরে। তাহলে কাজটাকে সহজ করার জন্য নিত্য নতুন যন্ত্র আসছে, নিত্য নতুন ওষুধ আসছে, আপনি সেটাকে কাজে লাগান। ধনিয়া পাতা চাষ করবেন, ধনিয়া পাতা চাষের ক্ষেত্রে আপনি যদি চাষ করেন, প্রথমে সার ছড়াবেন, বীজ ছড়াবেন, দিয়ে গরুর নাঙল এসে মাটিটা সমান করে দেবেন, ডাড়াকরণ করে দেবেন, এবারে স্প্রে করুন মাটিতে, স্প্রে করে জলসেচ দিয়ে দিন, দেখবেন যে আপনার জমিতে আগাছা বা ঘাস হবে না। এটা আমার কথা নয়, এটা পেন্ডি মিথাইল কোম্পানি বলছে, ঠিক আছে। বুঝতে পেরেছে দর্শক বন্ধু? সমস্ত জমিতে দেওয়া যায়। এক চাষি আমাকে বলছিল সরিষার জমিতে স্প্রে করেছে, বীজ চারা অঙ্কুরোদ্গমের আগে স্প্রে করতে হবে বিশেষ করে, ঠিক আছে, চারা অঙ্কুরোদ্গমে আগে স্প্রে করতে হবে, কোনো কিছু হবে না। আমি পেঁয়াজের জমিতে পেঁয়াজের আমার এত বড় বড় কল হয়ে গেছিলো, মানে পেঁয়াজের কালি যেটা তার আগের বছর চাষ করেছিলাম, ঠিক আছে, তার আগের বছর মানে দু বছর হয়ে যাচ্ছে, পেঁয়াজের কালির এতখানি করে কল হয়ে গেছে, আমি সেখানে স্প্রে করে দিচ্ছি পেন্ডিমিথাইল, কিচ্ছু হয়নি। একটা পেঁয়াজের সেই কলটাও নষ্ট হয়নি, কিচ্ছু হয় না, বরঞ্চ ঘাস বার হয়নি, ঠিক আছে। কিন্তু সেই জমি যেহেতু দুবলো ঘাস প্রচুর ছিল, সরি ভেদলা ঘাস প্রচুর ছিল, এই জন্য ভেদলা ঘাস আমি কিন্তু কন্ট্রোল করতে পারিনি, বুঝতে পেরেছি? ভেদলা ঘাসের জন্য খুচরে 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 করে নিড়িয়ে দিয়েছি, কারণ যেহেতু পড়া জমি ছিল, সেটা পড়ে থাকা জমি, সেটাকে মানুষ করে তৈরি করেছি, ঠিক আছে।
মানুষ করে তৈরি করেছি সেই জমিটা। আর সেই জমিটা কিন্তু বর্তমানে সেটা টাকায় নিয়েছিলাম, এখনও চলছে সেটা, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা বর্তমানে কিন্তু চাষের পথে এগিয়ে যাচ্ছি ধাপে ধাপে। তাই আপনিও চাষ করুন, চাষের পথে এগিয়ে যান সুন্দরভাবে, এটাই আমাদের কাম্য বা মূল লক্ষ্য। তাই কীভাবে চাষ করলে সহজ পদ্ধতিতে চাষ করা যায় সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। কীভাবে জমিতে ঘাস বার হবে না, কোন ফসল কীভাবে চাষ করবেন সেটা নিয়ে আলোচনা করে দিলাম। ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করে অন্য চাষি দেখা দিয়ে অবশ্যই দেখার সুযোগ করে দিও, যাতে অন্যান্য চাষিরা চাষ করে আপনার মতো উপকৃত হতে পারে। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।